হায় রে বাল, আমি রাজকুমারটা কিছুই করতে পারি না। কিছু কইলে ক আমার টুনটুনি কাটিয়া ফাঁসিতে ঝুলাই দেব, আর তোরা লইয়া সারা গেরাম সুদ্ধা দৌড়া।
আর তুমি সেনাপুংটার বউকে নিয়ে কেন পাট খেতে গেলে বাবা?
ঘরে আমার ভালো লাগে না, পাট খেতে যাওয়ার মজাটাই আলাদা।
সেনা পুটকি,
আদেশ করুন যা পুংটা।
কি আমার রাজ্যের হাল?
হায় রে বাল, রাজ্যের হাল ছাড়ুন, নিজের বাড়ির হাল কি এটা দিকে আইন।
আমার বাড়িতে আবার কি হয়েছে? রানী আমার পাশে আছে, দাসীও আমার পাশে আছে, আমার বাড়ি তো ঠিকই চলছে।
কিন্তু রাজকুমার যে লুচ্চামানি করতেছে এটার খবর রাখছুন?
না, এটা হতে পারে না। মহারাজ, আমার ছেলে কোন জায়গায় লুচ্ছামি করেছে আপনি এটা বের করুন।
না মহারানী, আপনি এটা কি বললেন? লুচ্চা কুজার কাজ তো মহারাজের না, লুচ্চা কুজার কাজ তো হয়েছে সেনাপুংটার।
এ বেডি, চুপ থাক তুই, তুই দাসী দাসীর মতন থাক, নাহলে কিন্তু তোর লেঙ্গুর কাটিয়া লুয়াম।
ফালতু কথা ছাড়ো, আর রাজকুমারকে আমার রাজ দরবারে এখন নিক্ষেপ করো।
কার সাহস হয়েছে রাজকুমারটে দৈরে আনবার, দৈরে আনবার কে কুপ কুপ খাইবার বালান হেগে ধরে আনুন।
এ কি বললে সেনাপুংঠা? তুমি মহাপুংঠার সাথে এভাবে ব্যবহার না, আমার মোটেই পছন্দ হচ্ছে না।
পছন্দ হইলে হইব, না হইলে নাই।
তুমি কি বলতে চাইছো? রাজকুমারে কার সাথে পরকীয়াত লিপ্ত হয়েছে আমাকে তুমি খোও, তার গলা কেটে আমি কুত্তারে খাইয়ে দেব।
এটা বড় গিয়ে গনা তো আমার বউয়ের লগে আনহে রাজকুমারের লুচ্চমানি করে।
কি বলছো? তোমার বউয়ের সাথে লুচ্ছমি করে আর তুমি কিছুই বলো না?
হায় রে বাল, আমি রাজকুমারটা কিছুই করতে পারি না। কিছু কইলে ক আমার টুনটুনি কাটিয়া ফাঁসিতে ঝুলাই দেব, আর তোরা লইয়া সারা গেরাম সুদ্ধা দৌড়া।
কি বলতে চাও তুমি? এত বড় দুঃসাহস রাজকুমারের, হ্যাঁ, যে আমার সেনাপুংটার সাথে দুর্ব্যবহার করেছে, আমার সেনাপুংটার টুনটুনি কেটে গাছে ঝুলিয়ে দিবে বলছে।
দোষ তো আপনারই মহাপুংঠা। দেখতে দেখতে 24টি বছর পার হয়ে গেল, আমার রাজকুমারকে আপনি বিবাহ করালেন না, তাহলে তো কি হবে, পরকীয়াত তো লিপ্ত হবেই আমার পুত্র সন্তান।
এই বেটি, আন্যে রাজকুমার দে ব্যাগ কি করাই তো আন্যের বাড়ির দাসীরাও থাকছে না, অন বেটি 3 মাসের প্রেগনেন্ট।
এই চুপ করো, আমার সন্তান, এটা করা স্বাভাবিক, সে একটা রাজকুমার।
আরে এটা মোটেও স্বাভাবিক নয়, খুব খারাপ কাজ করেছে। হ্যাঁ, এখন রাজকুমার কোথায় আছে?
পাট খেত।
কার সাথে?
কার সাথে মানে আমার বউর লগে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা না, বালের বেডি। হের পুত্র সন্তান করতে করতে এটা আদর দিতে দিতে গাছ উড়ালছে।
না না, তুমি আমাকে প্রমাণ দাও।
প্রমাণ দিলে গে আয়ো তুমি আমার লগে, নাইলে তোর কুনার।
তোমার সাথে লুচ্চামানি করে অনেক ভালো লেগেছে আমার। বলো তুমি কি চাও রাব্বুলের বউ?
রাব্বুলকে আমি তালাক দিতে চাই রাজকুমার।
ঠিক আছে। আব্বাজান, আপনি এখানে কেন আসলেন?
এখানে কেন জান না, তুমি যে পাট খেতে লুচ্চামানি করো, আমার বেটির এটা দেয় বেড়াচ্ছি।
রাজকুমার, দেখতে দেখতে 24টি বছর পার হয়ে গেল। একটু টুক ছোট্ট ছিলে, তোমাকে আমি এতটুক বড় বানিয়েছি, আর এখন তুমি অন্যের বউকে নিয়ে কেমন করে পাট খেতে গেলে রাজকুমার?
আব্বাজান, আপনি একটু দাঁড়ান, আমি কিভাবে গিয়েছি দেখাচ্ছি। আব্বাজান চলো।
এই হালার গা, হালা, তোর ভাই তো জানি তুই যে এবার গেছ, এটা কইছে না।
আমার বুকে কষ্টর পাহাড় বইছে, আর তুমি সেনাপং তার বউকে নিয়ে কেন পাট খেতে গেলে বাবা?
আব্বাজান, ঘরে আমার ভালো লাগে না, পাট খেতে যাওয়ার মজাটাই আলাদা।
মহারাজ, এর এনে উচিত বিচার করুননি।
দেখ হারামজাদার বাচ্চা, তুই কিন্তু উস্তাদিটা বেশি করছিস। তোর টুনটুনিটা কেটে আমি ফাঁসিতে ঝুলিয়ে দেবো। কোথায় আমার তোর?
এই, দাঁড়াও রাজকুমার, তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো এটা তুমি জেনে নিও। তোমার বাবা এখানে খাড়া, আর সাতটা রাজ্যের রাজা হয়েছি আমি। মা, তুমি কি চাও বলো?
মহারাজ, আমি রাজকুমারকে চাই।
আর রাজকুমার, তুমি কি চাও?
ঠিক আছে আব্বাজান, রব বললে বউ যদি আমাকে চায় তাহলে আমিও রব বলে বউকে চাই।
ঠিক আছে, তোমরা যাও, আমি বিবাহের আয়োজন করছি। যাও, আমার নাক কেটে তো তোমরা কুমড়ো ভাজি খেয়েছো।
এই বালার রাজা, আমার বেটিতে নিল গা, আইনের পুতে কিছু কইলেন নাকি?
I am sorry সেনাপুংটা।
ইংরাজি সুদায় না, তোমার পুতে আমার বেটি নিছে, এটার বিনিময়ে আমার কিবা একটা লাগবো।
সেনাপুংটা, তুমি মন খুলে চাও, কি চাও আমার কাছে তুমি?
আইনের 60টা রাজ্য আছে, এনতে একটা রাজ্য আমি চাই।
এই রাজ্যগুলা কি তোমার বাবার সম্পত্তি নাকি?
এই যে এটি কিন্তু তোমার বাবার সম্পত্তি না, এটি তুমি জিতছ, এনতে একটা আমার লেখে দিলাও।
ঠিক আছে, তুমি যখন চেয়েছো আমি আরেকটা রাজ্য জয় করে সেই রাজ্য তো তোমার নামে করব আমি।
আচ্ছা, ঠিক আছে, আইন।
Tecnologia.